রাজ্য সড়কের ধারে উল্টে গেল একটি পাথর বোঝাই ডাম্পার। যদিও স্থানীয়দের অভিযোগ, ওভারলোডিং এর কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে Malda র মানিকচকের নূরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল নাগাদ ঝাড়খণ্ড থেকে একটি পাথর বোঝাই ডাম্পার নূরপুরের একটি ডিপোতে আসেন। সেখানেই ঘটে বিপত্তি। ওভারলোডিং এর কারণে উল্টে যায় ডাম্পারটি। এর ফলে বেশ কয়েকটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে। এর ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
এইখানে দেখলাম কি খালি করতে ডিপু পাল্টি খেয়েছে। এইটা এই চিপস গিট্টি ডাম্পার, এটা নূরপুর, এই তোমার যে কেমের কাছে।
হুম।
পারলাম না, আমরা তো দেখছি কি এখানে ডিপু সব দিন খালি করে এইখান থেকে মাল সেলিং যায় না, চাক্কা বসে গেছে।
আচ্ছা, ওভারলোডের জন্যই বসেছে।
হ্যাঁ, সব দিন দেখি এখানে খালি করে সময় সময়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।